কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর। কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে। হেরার গুহা বলো কত দূরে, আমিনার বাড়িটা কোন সুদূরে। কোথা সেই ওমরের খুরমা বাগান, আবু বকরের সেই সীমাহীন দান, সব যেন মন জুড়ে বাজায় নূপুর। কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর, তায়েফের গ্রামার কত দূর, কত দূর রাসূলের রওজা বলো, কোথা সেই বেলালের আজানের সুর। মারহাবা বলেন। সম্মানিত হাজরিন কেরাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে দুরুদ পাঠ করলে, নাত পাঠ করলে খুশি হয়ে যান কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে? এজন্য আল্লাহকে খুশি করতে হলে রসুলকে খুশি করার দরকার আছে না নাই? আমার আল্লাহ বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। মারহাবা হোকা। এই যে নবীর দুরুদ পড়লে, এই যে ওয়াজ শুনছি, এর বাদে নবীর উপর দুরুদ পড়ছি, দিলের মাঝে একটা এশক আর মহব্বত আইছে, ঠিক কিনা গো? দিলের মাঝে একটা এশক এবং মহব্বতে লাড়া দিছে। সুবহানাল্লাহ। কত দূর ওই মদিনার পথ, ওহুদের মাঠার কত দূর। এই যে গজল গাইলে, এটা গাইলে দিল একটা এশক হয়ে দেওয়া। আর একটা কথা ফাঁকে দি কইলাই, নামাজ একটু আগুয়ান হয়ে যাব। যারা বাড়িঘর তাকিয়া এখনো রানা দিছেন না, এরা আস্তে আস্তে আয়ুকা। আমরা শীতর দিন হিসাবে নামাজটারে একটু আগুয়াই দিব, পাঁচ ছয় মিনিট আগে হয়ে যাব।